আকিকা সম্পর্কে তিনটি প্রশ্ন আসছে একই রকম তো এক ভাই একটু ব্যতিক্রম লিখেছেন তিনি বলেছেন যে বর্তমানে মতলে দেখা যাচ্ছে কেউ বলতেছে যে সময় পার হওয়ার পর আকিকা দিলে হয়ে যাবে আপনি কি বলেন দেখেন সময় সুন্নতি আকিকার হচ্ছে 7 দিনের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলান্নুমার আকিকা দিয়েছেন সপ্তম দিনে এটা সব쨌 উত্তর আরেকটি হাদিসে রয়েছে চোদ্দ দিন অথবা একুশ দিনে যদি সপ্তম দিনে না পারেন তাহলে চোদ্দ দিন একুশ দিনে এই দুটো দিনের মধ্যে দিয়ে দেন এরপরে যে হাদিস রয়েছে বড়হে আকিকা দেওয়ার সেগুলি অধিকাংশ আলেমদের নিকটে জয়ীফ সুতরাং এর উপর আস্থা করা যায় না তবে কিছু আলেম বা এই ক্ষেত্রেও বলেছেন যে দেওয়া যেতে পারে এখন সময় শেষ হয়ে গেছে আগে থেকে না যে ছেলে হলো আপনি জানছেন যে সাত দিনে দেওয়া ভালো চোদ্দ দিনে একুশ দিনে দেওয়া ভালো তারপরে আপনি বিলম্ব করে দিলেন এরকম করিয়েন না কিন্তু মাসলা জানা ছিল না এখন দেরি হয়ে গেছে তাহলে পরে দিয়ে দিতে পারেন অনেক অলামাইকের আমদার নিকটে যদি আপনি দেন তো আশা করি অসুবিধা নেই যদিও হয়তো কেউ এই হাদিস গুলিকে টেনে টুনে হাসান মানে নিম্ন স্তরের আমলের যোগ্য বরং বলেছেন কিন্তু অধিকাংশ যা গবেষণা কি দেখলাম যে একুশ দিনের পরে বড় হয়ে সাবালো নিজের আকিকা নিজে দেওয়া অথবা বড়দের আকিকা দেওয়া এরকম কোন হাদিস নেই তবে যেমন কাজা করা যেতে পারে ওইরকম হয়তো করছেন আপনি পাক কবুল করবেন নিষেধ করবো না আকিকা দিতে দিলে দিয়ে দেন তারপরে কিন্তু জেনে শুনে আপনি আপনার ছেলে মেয়েদের আকিকে বিলম্ব করবেন না

গত দশ বছর আপনার ছেলে মেয়ে পাঁচটা হয়েছে একবার খুব গরিব ছিলেন আপনি আঁকিকে দিতে পারেন দিতে পারেন শেষ হয়ে গেছে এখন পয়সা হয়েছে বাকি যে ছেলে মেয়ে গুলো হবে সেগুলি আঁকিকে দেয় জরুরি নয় যে অতীতের আঁকিকে দিতে হবে কোনো প্রয়োজন নেই অভাবের সময় আঁকিকে নেই